10 দিনের উপরে আসলে ফুটবলের ছুটি, কারণ হচ্ছে আপনারা সবাই জানেন বড়দিন বা ক্রিসমাসের জন্য। তো এই মুহূর্তে আসলে ফুটবল খেলাটা বেশি হবে না, বাট আপনাদের সাথে যোগাযোগ কানেকশন কিন্তু সবসময় থাকবে। কারণ ফুটবল নিয়ে কথাবার্তা না বললে অবশ্যই আপনাদের সাথে ভালো লাগে না। হয়তো অনেকে আপনারা আমার ভিডিও দেখেন, হয়তো অনেকে দেখেন না, অনেকে পছন্দ করেন, অনেকে করেন না, বাট আমি কিন্তু আপনাদের সবাইকে পছন্দ করি, যার কারণে কিন্তু আপনাদের পছন্দ থেকে কিন্তু এই কথাগুলো আসলে বলতে আসি। তো এই মুহূর্তে যদি আসলে আমরা লা লিগার পয়েন্ট টেবিলটা দেখি যে কোথায় ছিল আর কোথায় আছে, এখন মিডিল একটা জায়গায় চলে আসছে। এই মুহূর্তে বার্সেলোনা খেলছে হচ্ছে 19টা ম্যাচ, আতলেটিকো 18টা এবং রিয়াল মাদ্রিদ 18টা। তো এই যে মিডিল একটা অবস্থা আসার পর আমরা যদি পয়েন্ট টেবিলটা দেখি সমান সমান, বরঞ্চ বার্সেলোনা একটু পিছায় আছে, কিন্তু বার্সেলোনা যেভাবে শুরু করছিল তাদের তো আরো টপে থাকার কথা ছিল, কিন্তু না, তারা কিন্তু ডাউন হয়ে গেছে। এবং রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদ তারা কিন্তু ডাউন থেকে আস্তে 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 টপে উঠে বার্সেলোনাকে টপকে গেছে। এই যে বার্সেলোনার ডাউনফল এবং রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকোর যে আসলে এই যে বুস্ট আপ, কারণটা আসলে কি? কারণ অনেকগুলো আছে এবং এই কারণগুলো নিয়ে একটা সময় লং আমি আলোচনা করব। বাট এই মুহূর্তে আমার আলোচনার বিষয়টা হচ্ছে যে আসলে পয়েন্ট টেবিলে তাদের অবস্থান কতটুকু এবং তাদের এই সিজন শেষে আসলে কার অবস্থান কোথায় যেতে পারে, এই বিষয় নিয়ে কথা বলি। বার্সেলোনার যদি দেখি তাহলে তারা 19টা ম্যাচ খেলছে এবং তাদের পয়েন্ট হচ্ছে আপনার 38। তারা ম্যাচ জিতছে কয়টা তার চেয়ে আগে বলি তারা হারছে কয়টা, 6টা ম্যাচ হারছে, 2টা ড্র করছে 19টা ম্যাচের ভিতরে, তাহলে 11টা ম্যাচ তারা জিতছে। অপরদিকে যদি রিয়াল মাদ্রিদকে দেখি, রিয়াল মাদ্রিদ এই সিজনে ম্যাচ খেলছে 18টা, যেখানে তারা 2টা ম্যাচ হারছে, 4টা ম্যাচ ড্র করছে। তাহলে চিন্তা করেন যে রিয়াল মাদ্রিদের অবস্থা কোথায় এবং তাদের পয়েন্ট হচ্ছে 41, 40, সরি 41 না 40। এবং অপরদিকে যদি অ্যাথলেটিকো মাদ্রিদকে দেখি, এবং তারাও কিন্তু 18টা ম্যাচ খেলছে এবং তারা একটা ম্যাচ হারছে, 5টা ম্যাচ ড্র করছে। সো এই যে অবস্থা, মিডিল অবস্থা আসার পর অ্যাথলেটিকো মাদ্রিদ টপে চলে আসছে। দিয়েগো সিমিওনে লাস্ট 11টা ম্যাচ 12টা ম্যাচ আনবিটেন, শুধু আনবিটেন না, হারে নাই, ড্রও করে নাই, সবগুলো জিতছে। এই যে একটা দুর্দান্ত রেস অ্যাথলেটিকো মাদ্রিদের, এই সিজনটা অ্যাথলেটিকো মাদ্রিদ একদম মানে দুর্দান্ত লেভেলে খেলতেছে। শুধু না, তারা টার্গেটই নিয়ে নামছে যে লা লিগাটা তাদের জিততে হবে, সেইভাবে তারা পারফরমেন্স করতেছে। প্রত্যেকটা জায়গায় দেখেন, বার্সেলোনাতে যে ম্যাচটা তারা জিতে আসলে কোথায় ডাকাতি করে আসছে, ডাকাতি করে আসছে না, বার্সেলোনার ঘরের মাঠে যেভাবে ডমিনেট করে খেলছে অ্যাথলেটিকো এগেনস্টে, এবং সে ম্যাচে তারা ডাকাতি করে জিতে নিয়ে গেছে। এবং অ্যাথলেটিকো মাদ্রিদের মাঠে যে রিয়াল মাদ্রিদ যে ম্যাচটা ড্র করে আসছিল, সেটাও কিন্তু ডাকাতি করে তারা ড্র করছে। রিয়াল মাদ্রিদের ম্যাচ বের হয়ে গেছে, সে সময় কুয়েরা এসে ম্যাচটা ঘুলায় দিছে, ভন্ডুল করে দিছে। যে এই যে ব্যাপারটা, অ্যাথলেটিকো মাদ্রিদ শেষ সময় এসে তারা কামব্যাক করে ফেলতেছে, প্রতিপক্ষকে ডিস্ট্রয় করে দিচ্ছে, এই জিনিসটা কিন্তু তাদেরকে হয়তোবা এই সিজন শেষে লিগ টেবিলে অনেক টপেই রাখতে পারে। চ্যাম্পিয়ন হতে পারবে কিনা এই মুহূর্তে আসলে বলার অপেক্ষা আমি বলতে পারতেছি না। তবে যাই বলেন, আমি অ্যাথলেটিকো মাদ্রিদকে নিয়ে বিশ্বাস করি না, ভরসা করি না। কারণ হচ্ছে ওরা হচ্ছে ওই যে ইংলিশ প্রিমিয়ার লিগের আর্সেনালের মতো।
দৌড়ায় বেশি আগায় কম। সো এটা হচ্ছে ব্যাপার। সো সিজন শেষে দেখবেন যে বার্সেলোনা রিয়াল মাদ্রিদের ক্ষেত্রে আসলে ট্রফি নিয়ে কথাবার্তা হবে, কাজ হবে, পয়েন্ট রেস হবে, আতলেটিকো মাদ্রিদ আস্তে করে সাইড হয়ে যাবে, পথে পথে হয়ে যাবে। সো আমি যদি মনে করি যে আসলে আতলেটিকো মাদ্রিদকে সাইডে রেখে রিয়াল এবং বার্সেলোনাকে নিয়ে কথা বলি, বার্সেলোনা এই মুহূর্তে আসলে তাদের সংকটটা হচ্ছে কি ইনজুরি সংকট, ফিটনেস সংকট, এবং তারা দুর্বল হয়ে গেছে, অপরদিকে রিয়াল মাদ্রিদ তারা কিন্তু সিজন শুরুই করে মিডল থেকে, বছর শেষ থেকে তারা শুরু করে এবং তারা সেখান থেকে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে এবং পারফরমেন্সের মাধ্যমে তারা কিন্তু এই যে লাগাতার পারফরমেন্স শুরু করছে, এই যে এক্সট্রা এনার্জি পেয়ে গেছে, এখন কিন্তু তারা রেসে থাকবে। তো রিয়াল মাদ্রিদ আসলে খেলা শুরু করে মিডল থেকে, বার্সেলোনা শুরু করে আপস ডাউন হয়, কিন্তু রিয়ালের খেলাটা শুরু হয় মিডল থেকে। তো শেষ সময় পর্যন্ত বার্সেলোনা রিয়ালেরই টার্গেট থাকবে ট্রফি জেতার, আতলেটিকো মাদ্রিদ সাইড হয়ে যাবে। তো শেষ পর্যন্ত বার্সেলোনা রিয়ালের যদি রেস হয়, তো বার্সেলোনার যে অবস্থা, রিয়াল মাদ্রিদ কিন্তু এই মুহূর্তে পর্যন্ত এসে যদি দেখে তাহলে আলাবা ব্যাক করতেছে, মোটামুটি সবাই ব্যাক করে ফেলতেছে এবং নতুন সিজনে কিছু প্লেয়ার কিনবে। সো জয়ের সম্ভাবনা, ট্রফি জয়ের সম্ভাবনা শেষে তাহলে রিয়াল মাদ্রিদের থাকবে আমার যেটা মনে হয়। বার্সেলোনা থাকবে না তা না, বাট রিয়ালের সম্ভাবনা বেশি থাকবে। সো আলোচনা এতটুকু। আপনাদের আসলে মতামতটা কি, রিয়াল, বার্সেলোনা নাকি অ্যাথলেটিকো, কে জিততে পারে এই সিজনের ট্রফিটা বা কাদের সম্ভাবনা বেশি? এই যে মিডল টাইমে এসে কাদের আসলে সম্ভাবনা বেশি আপনি দেখতেছেন বা আপনার মতামতটা কি সেটা কিন্তু জানাতে ভুল করবেন না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।